এখন আমরা আছি আগারগাঁও রোডে, যাচ্ছি একটু ডাক্তারের চেম্বারে ডাক্তার দেখানোর জন্য। খুব সকাল সকাল বাসা থেকে বের হয়েছি, যার কারণে আজকে রাস্তায় তেমন একটা যানজট নেই। তো তোমাদের মনে হতে পারে যে প্রত্যেক দিন রান্না বান্নার ভিডিও দেখাই, ডেলি ব্লগগুলো শেয়ার করি, আজকে সকাল সকাল তোমাদের রাস্তার ব্লগগুলো কেন দেখাচ্ছে? আসলে বেশ কিছুদিন হলো আমার শরীর অনেক বেশি অসুস্থ, তো আজকে যাচ্ছি ডাক্তারকে রিপোর্ট দেখানোর জন্য। এর আগেও একদিন গিয়েছিলাম, গিয়ে ডাক্তারকে পরীক্ষা টরীক্ষা সব করতে দিয়ে এসেছি। মোটামুটি অনেকগুলো টেস্ট আমাকে করতে দিয়েছে। আজকে যাচ্ছি রিপোর্ট দেখানোর জন্য। এই কয়দিন ভরে অনেক বেশি টেনশনে ছিলাম, রিপোর্টে কি আসে না আসে। তো তোমার দাদার মুখটা দেখেই বুঝতে পারছো সে অনেক বেশি টেনশনে আছে। সকাল সকাল বের হয়েছি বলে রাস্তাটা অনেক বেশি ফাঁকা আর বেশ ভালো লাগছিল। এখন তো ঢাকাতে বেশ একটা ভালো গরম পড়তে শুরু করেছে, সকালে ঠান্ডা হাওয়াটা বেশ স্বস্তি দিচ্ছিল। তো বলতে বলতে আমরা চলে এসেছি ডাক্তারের চেম্বারে। ডাক্তার দেখাচ্ছে হচ্ছে রজনীগন্ধা টাওয়ারের সামনে, ওই জায়গাটার নাম হচ্ছে কচুক্ষেত।
আমরা চলে আসছি ডাক্তারের চেম্বারে। তো আমাদের কপাল ভালো যে রাস্তায় জ্যাম ছিল না, জ্যাম থাকলে আজকে অনেক সময় লাগতো। আমাদের আসার কথা ছিল দশটার সময়, ঘড়িতে এখন বাজে হচ্ছে বারোটা বেজে ছাব্বিশ মিনিট, অনেক দেরি হয়ে গেছে। আজকে এসেছি রিপোর্ট দেখানোর জন্য। এর আগে একদিন এসে ডাক্তার দেখিয়ে গেছি, আজকে হচ্ছে রিপোর্ট দেখাবো। তো ডাক্তারের চেম্বারে এসে গেছি, অনেকগুলো টেস্ট করতে দিয়েছিল সেই দিন। আজকে হচ্ছে, ও আজকে তেমন একটা ভিড় নেই, মনে হচ্ছে দেরি হবে না। এখন রিপোর্ট নিয়ে চলে যাব ডাক্তারের চেম্বারে। এই হচ্ছে ডাক্তারের ফাইল, আর ডাক্তারের রিপোর্ট হচ্ছে ডাক্তারের চেম্বারে জমা দেওয়া আছে। ভেবেছিলাম ভিড় নেই, কিন্তু আজকে দেখলাম যে না, বেশ ভালোই ভিড় আছে। কতক্ষণ ওয়েট করতে হবে জানি না, এখানে এসে দাঁড়ালাম। তো এই জায়গাটা বেশ ভালো লাগে, গাড়ি টাড়ি অনেক কিছু দেখা যায়।
চলে এসেছি ডাক্তারের চেম্বারে, তোমাদের দাদা ওয়েট করছে। তো আমি এখানে এসে একটু দাঁড়ালাম, বেশ ভালো লাগছে জায়গাটা। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কি হবে, কি এসেছে রিপোর্টে। শরীর তো অনেক বেশি খারাপ, তোমাদের দাদা তো অনেক বেশি টেনশন করছে আমাকে নিয়ে। এখন ঢুকবো ডাক্তারের চেম্বারে, দেখি কি বলে।
ডাক্তারের রিপোর্ট দেখেছে, অনেকগুলো রোগ পেল আমার। ইউরিক অ্যাসিড অনেক বেশি, যার কারণে গিটে গিটে প্রচুর ব্যথা হয়। তারপরে হচ্ছে আলসার পেয়েছে, পাকস্থলীতে ইনফেকশন, রক্তে ইনফেকশন, তারপরে হচ্ছে হিমোগ্লোবিন কম, শ্বেত রক্তকণিকা ওইটা একটু বেশি।
এই তো আমার ফাইল হচ্ছে এখানে। এক্স রে এর মধ্যে গলায় একটু সমস্যা পেয়েছে, যার কারণে হচ্ছে বেশিরভাগ সময় আমার গলা বসে থাকে। আর ওষুধ দিয়েছে প্রচুর। এখন হচ্ছে ওষুধ কিনে তারপরে বাসায় যাব। শরীর অনেক বেশি খারাপ লাগছে। আর হ্যাঁ, সাথে হচ্ছে হাই প্রেশার আছে, তো ওষুধ তো খেতে হবে। অনেক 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 ওষুধ দিল, চোদ্দ দিন পরে আবার আসতে বলেছে। ছোটবেলায় এই খেলনাগুলো দিয়ে অনেক খেলেছি। এগুলোকে বলে হচ্ছে চরকি, বাতাসে ফু দিলেই ঘুরতে থাকে। উষার জন্য একটা কিনলাম, ওই তো উৎস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। হ্যাঁ, তরমুজ খাবো না, তরমুজ খাবো না, তরমুজ আমার অত পছন্দ না। ফু দাও।
ডাক্তার দেখানো শেষ, এখন বাসায় চলে যাব। রিপোর্টে যা এসেছে এসেছে, ওইটা নিয়ে তেমন একটা টেনশন করছি না, ওষুধ খেলেই সেরে যাব। এখানে দাঁড়িয়ে এখন হচ্ছে আমরা রিক্সা ঠিক করে নিচ্ছি। আর উৎস তো চরকিটা পেয়ে ভীষণ খুশি। বাচ্চারা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায়, তাই না? এই খেলনাগুলো দেখলে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলাতে অনেক কিনেছি, তো উৎসর হাতে এই খেলনাগুলো দেখে বেশ ভালো লাগছিল।
আজকে শুক্রবার তো, যার কারণে একটু সমস্যা হয়ে যাচ্ছে। আধা ঘন্টা ধরে রাস্তার এই পাশ ওই পাশ বিভিন্ন গলি দিয়ে ঘুরছি মেইন রোডে যাওয়ার জন্য, কিন্তু মেইন রোডে কিছুতেই যেতে পারছি না। আজকে শুক্রবার তো, মুসল্লি ভাইরা সব মসজিদে জায়গা হয় না বলে রাস্তায় বসে বসে নামাজ পড়ছে, যার কারণে শুধু ঘুরে বেড়াচ্ছি মেইন রোডে যাওয়ার জন্য। ওই যে ওই পাশে দেখো মুসল্লি ভাইয়েরা সব নামাজ পড়তে বসে গেছে। আমাদের একটু ওয়েট করতে হবে নামাজ শেষ হওয়া পর্যন্ত। নামাজ শেষ হলে তারপরে হচ্ছে যদি আমরা মেন রোডে গিয়ে ঢুকতে পারি। যাই হোক, রোজা রমজানের দিন একটু এমনটা হবে, এটাই স্বাভাবিক। তো একটু অপেক্ষা করি, কিছু করার নেই, অপেক্ষা করতেই হবে। অনেকক্ষণ ঘুরলাম এই গলি ওই গলি, আধা ঘন্টার মতো ঘুরলাম, কিন্তু মেন রোডে পৌঁছাতে পারলাম না। এখন হচ্ছে অপেক্ষা করতে হবে আমাদের। আমরা অ্যাট লাস্ট মেন রোডে এসে পৌঁছাতে পেরেছি। এখন হচ্ছে বাসায় যাব। রাস্তা মোটামুটি এখন ফাঁকা আছে, আসতেও খুব একটা বেশি সময় লাগেনি, আর যেতেও খুব একটা বেশি সময় লাগবে না। বাসায় গিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। ভীষণ ক্ষুধা লেগেছে। বাইরে খেতে চেয়েছিলাম, কিন্তু রোজা রমজানের দিন বাইরে খাওয়ার কোনো ব্যবস্থা নেই। এখন হচ্ছে বাসায় গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে কিছু খাওয়া দাওয়া করে নেব। এখন হচ্ছে আমরা আগার গায়ে, আগার গায়ের এই রাস্তাটা বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর করে গাছ লাগানো।
চলে আসছি বাসায়। আর এই যে উৎস, ও কিন্তু চটকিটা পেয়ে ভীষণ খুশি হয়েছে।
ভুল হয়েছে একটা কাজ।
কি
গেট বাজার থেকে বাজার তো নিয়ে দরকার ছিল।
যাও, এখন আর সম্ভব না।
একটা মাছ নাই, মাছ মাছ
ঘড়িতে বাজে হচ্ছে এখন সন্ধ্যা ছয়টা বেজে সাত মিনিট। এখন আবার একটু বের হব। তো বাসায় এসেছি হসপিটাল থেকে, বাসায় এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে এতক্ষণ পর্যন্ত বিশ্রাম নিলাম। এখনই আজান দিয়ে দেবে, ইফতারির সময় হয়ে গেছে। আজান দিয়ে দিয়েছে, আর আজান দেওয়ার সাথে সাথেই রাস্তা একদম ফাঁকা হয়ে গেছে। এই রোজার এই কয়দিনই এই সময় রাস্তাটা ফাঁকা থাকে, আর সব সময় রাস্তায় গাড়ির প্যা পো শব্দ, বাসায় তো মাঝে মাঝে থাকাই যায় না। তো এরকম ফাঁকা রাস্তা বেশ ভালো লাগে, একদমই রাস্তা ফাঁকা। আর একটু পরে, এই আর দশ মিনিট পর থেকেই আবার রাস্তায় সব গাড়ি বের হবে। আমরা রেডি রেডি হয়ে বাসা থেকে বের হয়েছি। এখন যাব হচ্ছে একটু মোতালেব প্লাজা। আর এইদিকে হচ্ছে তোমাদের দাদা আর উৎস আছে। আমি তো একা একা যেতে পারবো না উৎসকে নিয়ে। আর আজকে হচ্ছে বন্ধের দিন, তোমাদের দাদাকে নিয়ে গেলাম। আজকে রাস্তায় তেমন একটা গাড়ি ঘোড়া নেই, ইফতারির সময় তো, একটু আগে ইফতারির জন্য আজান দিয়েছে, যার কারণে হচ্ছে গাড়ি ঘোড়া কম। মোটামুটি জ্যাম না পড়লেই হলো, জ্যাম না পড়লে খুব সুন্দর মতো যেতে পারবো, আর জ্যাম পড়লে অনেক দেরি হয়ে যাবে। ঈদ উপলক্ষে কত সুন্দর করে সাজাইছে মার্কেটগুলো। এই পাশে আছে, তারপরে আবার এই পাশের মার্কেটগুলো, প্রত্যেকটা মার্কেটেই কত সুন্দর করে সাজাইছে। আমরা এখানে বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস আসলেই গাড়িতে উঠে পড়বো। গাড়ির মধ্যে বসে বসে আম মাখা খাচ্ছি, বেশ টক লবণ দিয়ে। এখানে দশ টাকা প্যাকেটের আম মাখা বিক্রি করছে।
এই দেখো অবস্থা, কি পরিমাণে রাস্তায় জ্যাম পড়েছে। বাসা থেকে বের হওয়ার সময় বারবার করে মনে প্রাণে চাচ্ছিলাম যে জ্যাম না পড়ুক, আর এই দেখো রাস্তায় পুরো ব্লক হয়ে গেছে। শুধু আমরা না, আমাদের মতো আরো অনেকেই হাঁটা শুরু করেছে বাস থেকে নেমে। এই জ্যামে বসে থাকলে চার পাঁচ ঘন্টার মধ্যে পৌঁছাতে পারবো কিনা সম্ভাবনা নেই। তো হেঁটে যাওয়াটাই অনেক বেশি ভালো মনে হচ্ছে। নেমে গেলাম, তোমাদের দাদা বলল বিশ মিনিটের মতো হাঁটতে হবে, তো বসে থাকার চাইতে একটু হেঁটে হেঁটে চলে যাওয়াটাই অনেক ভালো মনে হচ্ছে। কতটা রাস্তা জ্যাম। সাদাটা নিও না, সাদাটা তাড়াতাড়ি ময়লা হয়ে যায়।
এটা ছাড়া আর ভালো লাগে না, এটা তো নাই।
এটা এটা তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে, কালোটা নাও।
কালো কোনটা?
এই যে এই যে
ওটা ভালো না কাপড়, ওটা হালকা পাতলা কাপড়।
কোনটা এটা? এটা লাইলেন, এই ঠিক আছে যে আপনি পাতলা খাবার, এটা ধুইতেও পারবেন, সব কিছু করতে পারবেন। এটা হলো চামড়ার কাপড়, চামড়ার মতো লাগবে।
দেখো এটা হাতে ধরে দেখো,
মহিলারা বুঝি চিনে না, এরা ভালো চিনে।
এটা হলো ছোট সালার কাপড়।
দোনোটাই ভালো। ওইটা হলো কালো দিয়ে দাম, মহিলাটা হলো হইলো দেখা যাবে না।
হ্যাঁ,
এই কালোর মধ্যে, কালোর মধ্যে চটের বস্তা নাই। তোমার কি এটা পছন্দ হয়েছে?
কত দিব কাকা এটা? কত দেখি?
একদম বাবা একশো তিরিশ, আর একটা টাকা কম হবে।
একশো পনেরো টাকা তো চাইলেনি।
একশো বিশ টাকা, পনেরো টাকা
এই দুটা কি সমান? সমান হ্যাঁ, সমান না দুটা?
এই কালারও আছে।
চলে আসছি মার্কেটে, এখন হচ্ছে লিফটে উঠবো, আমাদের চারতলায় যেতে হবে। লিফটে উঠলে এমনিতেই আমার
হুম, দেওয়া আছে।
সমস্যা হয়, মাথা ঘোরে। আরে বাবা,
মামু
হ্যাঁ চলে এসছি আমরা।
পলাশ ভাই চলে গেছে, আর হচ্ছে ক্যামেরা দিতে পারবো না, এক পিস ছাড়া এক পিস দিতে পারবো না। এক পিস।
এখানে এসে তোমাদের দাদার পুরাতন ল্যাপটপটা ঠিক করতে দিয়ে গেলাম, অনেকদিন থেকেই পড়েছিল, টুকটাক কাজ করা যেত, তো আজকে এসে ঠিক করতে দিলাম। এখন যাব হচ্ছে মোতালেব প্লাজা। লিফটে উঠতে পারি না বলে সিঁড়ি দিয়ে নামছি, মানে এত চারতলা পর্যন্ত তো আর সিঁড়ি দিয়ে ওঠা সম্ভব নয়, সেজন্য হচ্ছে লিফটে উঠেছি আর নামছি সিঁড়ি দিয়ে। লিফটে লিফটে উঠলে আমার প্রচুর মাথা ঘুরায়, ভীষণ খারাপ লাগে, যে কারণে এখন হচ্ছে সিঁড়ি দিয়ে নামছি আর লিফটে হলে উঠেছি। আমরা চলে এসেছি মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্সে। মোটামুটি আজকে অনেক ভিড়, ভেবেছিলাম যে সব বন্ধ হয়ে গেছে। অলরেডি ঘড়িতে বাজে হচ্ছে রাত নয়টা, এখনো কেন খোলা আছে কে জানে, আটটার পরে আর খোলা থাকে না। আমরা এখনো পর্যন্ত মোতালেব প্লাজাতেই আছি। অনেকগুলো কাজ নিয়ে এসেছি তো একটা একটা করে সবটারই সমাধান করছি আস্তে আস্তে করে। আমরা আছি হচ্ছে এখন চারতলাতে, একদম উপরে আরেকটা ফ্লোর আছে পাঁচতলা পর্যন্ত, এটা আমরা আছি চারতলাতে। তো তোমাদের দাদা হচ্ছে ওই পাশে কাজ করাচ্ছে আর আমি ছেলে বিরক্ত করছে, ছেলেকে নিয়ে এখানে একটু এসে দাঁড়ালাম। ও এখানে দাঁড়াতে মানে বেশ খুশি হয়েছে, এখানে ওকে নিয়ে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচের ভিউটা দেখছে।
মোতালেব প্লাজাতে কাজ সারতে সারতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। ঘড়িতে এখন অলরেডি বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটার মতো। আমার পেছনে দেখতে পাচ্ছ রাস্তায় এখনও প্রচুর গাড়ির চাপ। মোটামুটি আজকে জ্যাম পড়লে রাত এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে যাবে বাসায় যেতে। তো বের হয়েই দেখলাম যে ফুচকা বিক্রি করছে। ফুচকা দেখলেই তো আমার জিভে জল চলে আসে, আমাকে খেতেই হবে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ফুচকা খাচ্ছি। ফুচকাটা বেশ ভালো ছিল আর নাগামরিচ দিয়ে বানিয়েছিল, এত পরিমাণে ঝাল ছিল। একটু ঝাল ঝাল খাবার বরাবরই আমার ভীষণ পছন্দের। খুব মজা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিলাম।
আমাদের মোতালেব প্লাজায় কাজ শেষ, আর কেনাকাটা হয়েছে অনেক কিছু, এটা ভর্তি করা আছে, কেনাকাটা হয়েছে। এখন হচ্ছে আমরা বাসায় ফিরে যাচ্ছি, সাড়ে দশটা বাজে ঘড়িতে এখন। আর বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে।
গায়ের মধ্যে বৃষ্টি পড়ছে, একটা দুটো করে ফুচকা খেলাম। এখন হচ্ছে চলে যাব বাড়িতে। এতটা দেরি হলো কারণ অনেক কিছু কেনাকাটা করতে হলো। তোমাদের দাদার মোবাইলে একটু সমস্যা ছিল, সেটাও ঠিক করালো। তো এখন যাচ্ছি বাসায়, অনেক দেরি হয়ে গেছে।
বারবার করে মনে প্রাণে চাচ্ছিলাম রাস্তায় জ্যাম না পড়ুক, কিন্তু জ্যাম ওইভাবে ছিল না, আবার ছিল। দেখো আমার বিপরীত পাশের রাস্তা এখন কিন্তু একদম ব্লক হয়ে আছে। আধা ঘন্টা হলো রাস্তাটা এভাবে ব্লক হয়ে আছে। আমাদেরটাও ছিল, এখন আবার আমাদের এই পাশের রাস্তাটা চলতে শুরু করেছে। তো মোটামুটি আজকে বাসায় যেতে যেতে আমাদের সাড়ে এগারোটার মতো বেজেই যাবে।
ঘড়িতে এখন বাজে হচ্ছে রাত একটা বেজে পনেরো মিনিট, অনেক রাত হয়ে গেছে। বাসায় এসে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে ছেলেকে খাইয়ে খাওয়াতে খাওয়াতে এতটা রাত হয়ে গেল আমার। ছেলে ঘুমিয়ে পড়েছে, সাথে ছেলের বাবাও। তো আমি একটু বারান্দাতে এসে দাঁড়ালাম। এখন আর তেমন কোনো কাজ নেই। তোমাদের কাছ থেকে আমার বিদায় নেওয়া হয়নি। তোমরা আমার এই ব্লগটা কেমন লাগছে, কেমন লেগেছে একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও। আর সেই সাথে তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ তোমাদের সবাইকে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।